জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের মাঝে আবারও নতুন আজকের জন্য একটি নতুন লাইভ নিয়ে আসলাম। তো কন্টিনিউ ভিডিও দিতে পারি না কাজের ঝামেলার জন্য, যেটুকু সময় পাই লাইভ দেই, লাইভ প্রুফ ভিডিও বানাই, তো এডিটিং মেডিটিং কইরা এইগুলা সময় আগের মতো হয় না। তো এটা হলো একটি মিশু মোটর, এটি আজকে কাজ শেষ করলাম, সম্পূর্ণ করলাম। পিওর তামা দিয়ে এই কয়েলটা বানা বানানো হয়েছে। তো আপনারা যদি এরকম ভাবে কয়েল ব্র্যান্ডিং করে নিতে চান, নিতে পারেন। সুদক্ষভাবে কাজ করা হয় এখানে, ফিনিশিং একদম কোয়ালিটিফুল ফিনিশিং, একদম কোয়ালিটিফুল ফিনিশিং। তো এটা আপনার চোদ্দ নাম্বার, সরি চব্বিশ নাম্বার তার, চব্বিশ নাম্বার গেজের তার। আর এখানে প্যাচ সংখ্যা হচ্ছে আপনার আঠারোটা, আঠারোটা প্যাচ সংখ্যা। তো যারা এইসব মোটর বাইন্ডিং করেন, অনেক নতুন ভাই আছেন, বুঝেন না, তো অবশ্যই আপনারা যেটা না বুঝেন কমেন্ট করে বলতে পারেন, আমি একটু হেল্প করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে কি জানেন, যে আপনার মোটর তো সব কি বানতে পারে, কিন্তু মোটরের যে একটি টিকসইজনক কাজগুলি, এটা কিন্তু সবাই করতে জানে, এটা বলবো না যে করতে জানে না, কিন্তু যদি কোনো মিস্ত্রি মন থেকে এরকম ভাবে কাজ করে, তাহলে এইগুলো মোটরগুলি অনায়াসে আপনার কম যদিও চলে, কম চলে আপনার দুই বছর চলবে, এটা গ্যারান্টি। এই কয়েলটা আপনার দুই বছর চলবে গ্যারান্টি। আর আমগোর কাছ থেকে যদি বাইন্দা নেন তাহলে আরো ছয় মাস পাঁচ মাসের গ্যারান্টি আরো বেশি পাবেন। আপনার টোটালি হ্যাঁ আড়াই বছরের গ্যারান্টি দিয়ে দিব আমরা এই কয়েলটির সাথে। কয়েলটির সাথে আমরা আড়াই বছরের গ্যারান্টি দিয়ে দিব। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কয়েল বাধাই করে নিয়ে যেতে পারেন। আর যে মিস্ত্রি ভাইয়ারা এইগুলো আপনার বানতে চান নিজের বাসায় বা দোকানে, তারা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আপনাদের যে সমস্যা আমি সলভ করার চেষ্টা করব। তবে এই কাজের সময় আমি লাইভ তেমন ভাবে দিতে পারি না, কারণ দোকানে অনেক লোক থাকে, কাজ হয়। তো এই যে জেনে নিতে চার্জার, এখানে চার্জার জমে আছে কাজের জন্য। নিচে একটা এটা আপনার পুড়ে গেছে চার্জারটা, দেখেন পুড়ে কি অবস্থা হয়েছে, দেখছেন চার্জার এটা বাদ পুরোটাই। আর আপনার চার্জার অনেকগুলা চার্জার আসছে আজকে, সবগুলা চার্জারের কাজ শেষ করতে হবে। যে আরেকটা আছে, চার্জারগুলির বয়স কিন্তু অনেক। তো আপনারা যদি ইজি বাইক চার্জারও নিতে চান নিতে পারবেন। এইগুলা মোটর কয়েল যদি বাদাই করে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যাদের এক হাজার এক হাজার মোটর এই কয়েল লাগে, তারা আপনার এক হাজার এই যে পুরাতন মোটর আছে, মোটরের কয়েল আছে অরিজিনাল একদম কোম্পানির বাদাইকৃত, এটাও নিতে পারবেন। সাপোজ আপনার ওই এই কয়েলগুলি বাদাই করে নিতে পারবেন, এটা কোম্পানির, এটার আপনার ম্যাগনেটের সমস্যা ছিল, তো আর কয়েলটা আমি রেখে দিচ্ছি। তো এরকম কয়েলও আপনারা চাইলে নিতে পারেন। আর এরকম ভাবে নতুন করে যদি চান আপনারা বাদাই করে নিতে পারবেন, একদম ক্লিয়ার কাট কাজ আর কি। তো আপনারা তো অনেকেই লাইভে আছেন, যুক্ত হয়েছেন আমার সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা একটু কষ্ট করে আমার এই চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক দিবেন। যারা এই মুহূর্তে আমাকে লাইক দিয়ে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার ওই নিয়মিত ভিডিও কিছুদিন পরে ইনশাল্লাহ দিব। আপনার এখন দেখা যাচ্ছে যে কাজের কাজের পাশাপাশি একটু একটু লাইভ দিই, আর অনেক কাজের চাপ, আর এই একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দেন। তো আপনারা ওই এইগুলার ভিডিও, আমার ভিডিও কিভাবে কয় পেজ এবং কি আসে বিষয়, এইগুলা সব টিউটোরিয়াল আমার ভিডিও আপলোড করা আছে।
তো আপনারা চাইলে ওই ভিডিওগুলা দেখে আসতে পারেন, এ টু জেড সবকিছু ভিডিও আছে। তো এই ভিডিও, এটার ভিডিও আপনার সম্পূর্ণ ভিডিও আছে, আপনারা দেখে আসবেন। আর চার্জার বানাইতে কি কি লাগে, কত টাকা খরচা হয়, এগুলাও দেখে আসতে পারেন। একটা চার্জারে কতটুকু তার লাগে, কত নম্বর গেজের তার লাগে, পুরের ওয়াইটটা কতটুকু হয়, এইগুলা ডিটেলস সবগুলি আমার চ্যানেলে পাবেন। আর ইলেকট্রিক্যাল, মেইনলি ইলেকট্রিক্যাল যে সকল ভিডিওগুলি আছে, যে ইলেকট্রিক্যাল যে কাজগুলি, সবগুলা কাজেই এই পাবেন। তো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। এখন তো শীতকাল যাচ্ছে, সেই জন্য আপনারা কন্টিনিউ কন্টিনিউ আপনাদের এই আইপিএস এর ভিডিও দিতে পারি না, তবে আপনার এই চেষ্টা করব পরবর্তীতে আপনার এই আইপিএস এর ভিডিও নতুন এবং পুরাতন আইপিএস রিপেয়ারিং সহকারে নতুন আইপিএস কিভাবে বাঁধতে হয়। আর তো আপনারা ভালো থাকবেন। এখন একটু কাজ আছে তো কাজ করব। তো একটু কষ্ট করে এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই অনেকেই আছেন যে আমাকে ফোন দেন, ভিডিও নিচে নাম্বারে অবশ্য আমার নাম্বারটা দিয়ে রাখি, কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা ফোন দিতে পারেন এবং কি মালামাল নিতে পারেন। এই ইজি বাইকের এভরিথিং সবকিছুই আমার কাছে আছে, কুটটা নাই, বডি আছে, fan, L E D circuit, diode circuit, এইগুলো আপনার এই ইয়াগুলা, এই ভিতরের রাবারগুলি সবগুলা মালই আমার কাছে পাবেন আপনারা। পাইকারি মূল্যে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবনের মাধ্যমে আমরা মাল পাঠাই। তো আপনারা ওই যেটা বলতে চাইছিলাম যে আপনারা যদি কেউ ফোন দিতে চান অবশ্যই, তো আপনারা চাইলে এই কাটা আছে আপনার এই ডায়োড সার্কিট আছে নতুন, এই ডায়োড সার্কিটের যে পিসিবি বুটগুলি আছে এই বুটগুলি আপনারা নিতে পারেন, ফ্যান নিতে পারেন, সবকিছুই আমার কাছে আছে।
এই যে এই এলইডি লাইটটা, এলইডি লাইটটা আগে আমি বিক্রি করতাম। এলইডি লাইটটা থেকে অনেক রিপোর্ট আসার কারণে এই লাইটটা এখন বর্তমানে অফ আছে। তবে এটার পরবর্তীতে আরেকটা নতুন আপডেট বাইর হয়েছে। এই যে এই মডেলের, এই মডেলের সার্কিট দিয়া, মানে হুবহু এই মডেল। তো আপনারা এই মালগুলি যদি নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালগুলি দিয়ে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আপনারা যেখানে গিয়ে আটকে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সমস্যার সম্মুখীন হচ্ছে, আমরা সলভ করার চেষ্টা করব। এমনকি আপনারা দয়া করে কেউ রাত দশটার পরে ফোন দিবেন না, ফোন না দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। অবশ্যই আমি এই ফ্রি থাকলে এই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।